হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য ও এই একাদশী পালনে কিভাবে মানুষের জীবনের যে কোনো দুর্ভোগ থেকে রক্ষা করেন স্বয়ং নারায়ণ, এবং সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। পার্শ্ব একাদশীতে বেশি ফল লাভের জন্য ভগবান শ্রীবিষ্ণুর ভক্তি ভরে পূজা ও স্মরণ করা উচিত। এই ব্রত পালন করলে মোক্ষ লাভ হয়, সমস্ত পাপ দূর হয় এবং বাজপেয় যজ্ঞের চেয়েও বেশি ফল পাওয়া যায়। মনে করা হয় যে এই একাদশী ব্রত পালন করলে জীবনের যে কোনো দুর্ভোগের হাত থেকে রক্ষা করেন স্বয়ং নারায়ণ। এবার জেনে নেওয়া যাক এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আমি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত।
কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ লোক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যরাজ শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলুম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালের এই পার্শ্ব একাদশীটি পালিত হবে ইংরাজির চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। এই পার্শ্ব একাদশীটি পালন করা হবে ইংরাজির পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ শুক্রবার সকাল পাঁচটা একুশ মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে। তো এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। আজ আমরা শ্রী জাম্বুবানজির কথা শ্রবণ করব। শ্রী জাম্বুবানজিকে আমরা সবাই চিনি। ভগবান শ্রী রামজির একনিষ্ঠ ভক্ত হলেন এই শ্রী জাম্বুবানজি।
শ্রীরামজির সেবা পরমানন্দময় জেনে পিতামহ ব্রহ্মা জাম্বুবান হলেন আর শিবজি হনুমান। নিরন্তর সৃষ্টি বিস্তার করতে করতে ব্রহ্মার মনে বিষাদ ছেয়ে গেল। ভাবলেন, এতদিন কেটে গেল সৃষ্টি করতে করতে, কিন্তু ভগবানের ভজন তো হল না। এই প্রকার ভাবছিলেন। ইতিমধ্যেই ব্রহ্মার হাই উঠল, যেন তার মনের ভাবই সাকার হয়ে এই ঋক্ষরাজ জাম্বুবান রূপে প্রকট হলেন। এই জাম্বুবান ব্রহ্মাজির অংশাবতার রূপে ভগবানের সেবা রসাস্বাদন করলেন। সত্যযুগের কথা। যখন বামন ভগবান তিন পায়ে রাজা বলির সর্বস্ব নেওয়ার সংকল্প করে বিরাট রূপ ধারণ করে দুই পায়ে বলির সর্বস্ব নিয়ে তৃতীয় পায়ের জন্য বলিকে বেঁধে ফেলেছিলেন, সেই সময় জাম্বুবানের যৌবন অবস্থা ছিল, বলের সীমা ছিল না। দুই দণ্ড অর্থাৎ চুরাশি মিনিটে প্রভুর সাতবার পরিক্রমা করেছিলেন তথা মনের বেগের সমান দৌড়ে সব দিকে ভেরি বাজিয়ে বাজিয়ে ভগবানের মঙ্গলময় বিজয়ের ঘোষণা করে এসেছিলেন। জাম্বুবানজির বল, বুদ্ধি, বিবেক আদি অনুপম গুণে আকৃষ্ট হয়ে বানররাজ সুগ্রীবজি এনাকে নিজের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। সময়ে সময়ে এর অদ্ভুত দূরদর্শিতার নিদর্শন মেলে। যে সময় সীতাজির খোঁজের জন্য সুগ্রীবকে বলা হয়, সময় পার হয়ে যায়, অঙ্গদাদি বানর বীর খুবই দুঃখিত হচ্ছিল। সে সময় জাম্বুবানজি পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিলেন। যখন সমুদ্র ওপারে লঙ্কায় যাওয়ার জন্য সমস্যা হচ্ছিল, তখন জাম্বুবান হনুমানজির বলের স্মরণ করিয়ে ওপারে পাঠিয়েছিলেন। যখন হনুমানজি লঙ্কা দহন করে ফিরে আসেন, তখন জাম্বুবানকে দিয়ে সমস্ত ঘটনা বলেছিলেন। জাম্বুবান বিজ্ঞ মন্ত্রীর মতো সব কথা গুছিয়ে সুন্দরভাবে পরিবেশন করেছিলেন। সেতুবন্ধনের সময় জাম্বুবান প্রভু রামচন্দ্রকে বলেছিলেন, প্রভু, তোমার নাম নিয়ে মানুষ ভবসাগর পার হয়ে যায়, তোমার নাম সব থেকে বড় সেতু, আর এই সাধারণ সমুদ্র পার করা কি বড় কথা। রামচন্দ্র অত্যন্ত প্রসন্ন হয়ে জাম্বুবানকে সমরমন্ত্রী বানিয়েছিলেন। সমুদ্র বন্ধন হচ্ছিল, সাগরের উত্তাল তরঙ্গে পাথরগুলো স্থির থাকছিল না। অনেক চেষ্টা করেও নল নীল হেরে গেলেন। তখন সকলে বললেন, প্রভু, আপনি স্পর্শ করে দিন, তাহলে যদি পাথরখণ্ড স্থির থাকবে। প্রভু একখণ্ড পাথর দিয়ে জলে ফেলে দিলেন, পাথর ডুবে গেল। তখন জাম্বুবান বললেন, প্রভু, আপনি যাকে ছেড়ে দেবেন সে তো ডুবে যাবেই, জীব পার হয় আপনার আশ্রয়ে। লঙ্কায় পৌঁছে রামচন্দ্র সকলকে জিজ্ঞাসা করলেন, কিভাবে যুদ্ধ শুরু করা যায়? তখন জাম্বুবান হাত জোড় করে বললেন, প্রভু, সর্বপ্রথম বালিপুত্রকে রাজদূত হিসেবে পাঠানো হোক শান্তি প্রস্তাব নিয়ে।
এই মন্ত্রণা সকলে সমর্থন করলেন। অঙ্গদ রাবণ সংবাদে রাবণ জাম্বুবানকে বৃদ্ধ বলে উপেক্ষা করেছিলেন। তাই যুদ্ধে জাম্বুবান এমন অদ্ভুত পরাক্রম দেখিয়েছিলেন, অপ্রতিহত যোদ্ধা রাবণ আর মেঘনাদকেও মূর্ছিত করে দিয়েছিলেন। যে সময় মেঘনাদ নিজের মায়ার দ্বারা সমস্ত সৈন্য এবং ভগবানকেও নাগপাশে বেঁধে পৃথিবীতে ফেলে দিয়েছিলেন, সেই সময়ে জাম্বুবানকে তার মায়া স্পর্শ করতে পারেনি। জাম্বুবান ত্রিশূল দ্বারা মেঘনাদের বুকে প্রচণ্ড আঘাত করায় সে মূর্ছিত হয়ে পৃথিবীতে পড়ে গিয়েছিল। এমনভাবে মেঘনাদকেও বৃদ্ধ বলার মজা দেখিয়েছিলেন। যখন লক্ষ্মণের শক্তিশেল লেগেছিল, সে সময় জাম্বুবান ধৈর্য ধারণ করে সময়োচিত পরামর্শ দিয়েছিলেন লঙ্কার রাজবৈদ্য সুসেনকে আনার জন্য। হনুমানজির দ্বারা কার্যসিদ্ধি হয়েছিল। সে সময় রাক্ষসরাজ রাবণ সমস্ত বানর ভাল্লুক বীরদের, এমনকি মহাবীর হনুমানকে পর্যন্ত মূর্ছিত করে দিয়েছিল। সেই সময় একলা জাম্বুবান রাবণকে মৃত্যুর ঘাঁটি দর্শন করিয়ে দিয়েছিল বুকের উপর লাথি মেরে। লঙ্কার যুদ্ধের জাম্বুবানের যুদ্ধের অভিলাষ পূর্ণ হয়নি, কারণ রাবণ আর মেঘনাদ তো একটা লাথি আর এক ঘুষিতে কুপোকাত হয়েছিল। শ্রীরামচন্দ্রের করি কর সদৃশ্য ভুজদণ্ড দেখে জাম্বুবানের ইচ্ছা হতো, যদি এর সঙ্গে মল্লযুদ্ধ করতে পারতাম তাহলে আমার মনোরথ পূর্ণ হতো। অন্তর্যামী ভগবান এর মনের কথা জেনে দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে ইচ্ছাপূর্তির বর দিয়েছিলেন। সকল ভক্তবৃন্দকে জানাই, ভাগবত কথামৃত ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।